শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেছিলাম ওই নটার দিকে। যেহেতু প্রত্যেক দিন সকালে আমার সোনা মায়ের নটার সময় একটা ওষুধ থাকে, তো সেই ওষুধটা খাইয়ে ওকে ফ্রেশ করে তারপরে আমি সোজা চলে এসেছি নিজে ফ্রেশ হতে। এখন ব্রাশ করে নেব, ভালো করে চোখে মুখে জল দিয়ে নেব, তারপরে এখন থেকে আজকে সকালটা আমি শুরু করব। আর বাবু রাতের বেলায় যে পটি হিসু করে সে কাপড়গুলো ঘুম থেকে উঠেই সকাল সকাল আমার মা কেচে দেয়। তবে এখন দুটো কাপড় ছিল, সেগুলো ভাবলাম আমি একেবারে জল কাচা করে দিই, যেহেতু এগুলোতে হিসু করেছে তার কারণে ভালো করে জল কাচা করে দিয়েছি। একটু সাবানও দিয়ে দিয়েছিলাম। আসলে বাচ্চার কাপড় জানো তো, ভালো করে সার্ফ জল দিয়ে কেচে সেগুলোকে ডেটল জল দিয়ে ধুয়ে তারপরে রোদের মধ্যে শুকাতে হয়। কিন্তু বাবু যেদিন থেকে এসেছে সেদিন থেকে তো রোদের কোনো বালাই নেই, মানে বৃষ্টিই হয়ে যাচ্ছে। তবে সকাল দিকটাতে একটু হাওয়া বয়ে, তো ওই হাওয়ার মধ্যে বাবুর কাপড়গুলো সব শুকিয়ে যায়। তো এখন আমি ফ্রেশ হয়ে নেব। তো এইদিকে দেখো ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রুমের মধ্যে। যেহেতু প্রত্যেক দিন সকালে ডেলিভারির পর আমার দুটো ওষুধ থাকে, একটা হচ্ছে থাইরয়েডের ওষুধ, যে ওষুধটা এখনও পর্যন্ত ডাক্তার কিন্তু বন্ধ করেনি, আরেকটা হচ্ছে গ্যাসের ওষুধ। তো এখন এই দুটো ওষুধ আমি খেয়ে নেব। আমাকে কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছিলে যে দিদি ভাই তুমি তোমার বেবি বাম মিস করছো না? তো হ্যাঁ, সত্যি কথা বলতে আমার বেবি বাম থেকে শুরু করে প্রেগনেন্সি চলাকালীন প্রত্যেকটা দিন বলতে পারো প্রচণ্ড পরিমাপে মিস করছি। আর এখন একটা কথাই ভাবছি, ভাগ্যিস সেদিন মনে জোর নিয়ে মানে নিজের কষ্টকে বাদ দিয়েও সব ভিডিওগুলো ক্যাপচার করেছিলাম, যেগুলো এখন স্মৃতি হিসাবে আমার কাছে থেকে গেছে। আর ওগুলোই কিন্তু প্রত্যেক দিন একবার করে দেখছি, যখনই আর কি সেই দিনগুলোকে মিস করছি। আমার মতো কে কে আছো যাদের এখন ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারির পর প্রেগনেন্সি চলাকালীন দিনগুলো প্রচণ্ড পরিমাপে মিস করছো? আর সত্যি কথা বলতে জানো তো, যখন বেবি বাম ছিল তখন তো একটা নিজের প্রতি আলাদা রকম খেয়াল রাখছিলাম, মানে এই যেমন ধরো শোয়ার সময়, বসার সময়, চলাফেরা সবটাই যেমন সাবধানের সাথে করছিলাম। তো এখন একবার করে না ভুলেই যাচ্ছি যে আমার আর বেবি বাম নেই। যখন আর কি শুয়ে পাশ ফিরছি তখন একদমই আস্তে আস্তে পাশ ফিরছি, মানে যেটা আজ ন মাস ধরে অভ্যাস হয়ে এসেছে। তো যাই হোক, হ্যাঁ প্রচণ্ড পরিমাপে মিস করছি। আর আমার মতো কে কে আছো যারা বেবি বাম মিস করছো, অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও।
তো এদিকে তো আমি স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে প্রথমে আগে ফ্রেশ হয়ে নিলাম, ভালো করে চুলটা ছাড়িয়ে মুখে ক্রিম মেখে তারপরে একটা ছোট্ট টিপ পরে নিলাম। তারপরে এখন চলে এসেছি, শাশুড়ি মা দিয়ে দিয়েছে এক গ্লাস হরলিক্স আর দুটো বিস্কিট। তো সকালের এই ব্রেকফাস্ট আমার শুরু হয় হরলিক্স আর বিস্কিট দিয়ে। এখন চাটা একদমই খাচ্ছি না, যদি খুব ইচ্ছে হচ্ছে তখন হয়তো দুদিন তিন দিন পর একবার বিকেলে একদমই হাফ কাপ একটু চিনি কম ছাড়া খাই। তবে এখন সকালে এক গ্লাস হরলিক্স আর দুটো বিস্কিট খাই। আসলে ডেলিভারির আগের থেকে ডেলিভারির পরে অনেক নিয়ম থাকে, যে নিয়মগুলোকে আমাদের ইচ্ছে না হলেও বা না চাইলেও আমাদেরকে বাধ্য হয়ে মানতে হয়। হয়তো ওপর থেকে দেখে মনে হবে সেলাইটা শুকিয়ে গেছে, তবে ভেতরে কিন্তু সেটা পুরোপুরি ছটা মাস সময় লেগে যায়। তাই এই সময়টাতে বলবো একটু সাবধানের সাথে থাকা ভালো। তো এই যাই হোক, এখন হরলিক্স আর দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। আর তারপরে এখন কিছু তো কাজ নেই, চুপটি করে সকাল থেকে বিকেল পর্যন্ত শুধু বসে থাকা। তো এখন এদিকে আমি চলে এসেছি বাবুসোনার কাছে, আর ও তো এখন ঘুমিয়ে পড়েছে, ও ঘুমোচ্ছে আর আমি এখন এদিকে বসে আছি। আসলে জানো তো, বাবু প্রত্যেক দিন সকাল থেকে দুপুর পর্যন্ত ঘুমিয়ে নেয় আর সারা রাতটা জেগে থাকে। এবার আমার কি হয়, সকাল থেকে তো আর দুপুর পর্যন্ত আমার ঘুমটা হয় না, সবসময় তো আর ঘুমোতে পারি না, তাই আর কি ঘুমটা না আমার ভালোভাবে আর হচ্ছে না। তো এদিকে দেখো, আমি আজকে সকালের খাবারে নিয়ে নিয়েছিলাম চিড়ে, মুড়ি আর এক চামচ তোমার ঘি। তো সেগুলোকে মাখিয়ে চাখিয়ে এখন খেয়ে নেব। আর জানো তো, এখন যে কী পরিমাপে আমি ওই আলু সেদ্ধ, টমেটো, শসা, চানাচুর দিয়ে মুড়ি মাখাটাকে যে কী পরিমাপে মিস করছি। আর তোমরা তো জানোই আমি পান্তা ভাত আর মুড়ি একসাথে মাখিয়ে খেতে ভীষণ ভালোবাসি, যেটা প্রেগনেন্সি চলাকালীন প্রায় দিনই খেতাম। তো এখন সেই খাবারগুলোকে যে কী পরিমাপে মিস করছি, এখন তো এগুলো খেতে পারবো না, মিনিমাম একটি মাস না গেলে খাওয়া যাবে না। আর এক মাসের পর খেলেও সেটা কিন্তু মাসে দশে একদিন, মানে যেমন ধরো দশ দিন পনেরো দিন পর একদিন খেতে পারবে। তো এদিকে যাই হোক, আমার খাওয়া হয়ে গেছে। আর খাবার খাওয়ার পর সকালে মানে ব্রেকফাস্টের পর দুটো আমার ওষুধ থাকে, তো এখন সেই ওষুধগুলোই খেয়ে নেব। প্রেগনেন্সি চলাকালীন যেমন ওষুধ নিয়ম করে খেতাম, এখন প্রেগনেন্সির পরও কিন্তু মানে ডেলিভারির পরও কিন্তু এখন নিয়ম করে ওষুধ খেতে হয়। তবে একটা মলম দিয়েছে, যেটা কিন্তু প্রত্যেক দিন সারাদিনে বলতে পারো তিন থেকে চারবার লাগাতে হয়। তো এখন নিয়ম করে এগুলোই খাচ্ছি। আর ওষুধটা একটু বড় ছিল সাইজে, আর তোমরা তো জানোই বড় ওষুধ খেতে আমার কী পরিমাপে কষ্ট হয়। আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদি ভাই তুমি তো মা, তুমি কি আগের থেকে বুঝতে পেরেছিলে যে তোমার মেয়ে হবে? দেখো, আমি কিন্তু প্রথম দিন থেকে, যেদিন থেকে ভিডিও করছি বা তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু সেদিন থেকেই বলে আসছি, জানি না কেন আমার মনে হয় আমার মেয়েই হবে।
আসলে বলে মারা কিছুটা হলেও বুঝতে পারে বা ফিল করতে পারে যে তার গর্ভে কী আছে। যদিও জানি না সবার সাথে এগুলো মেলে না মেলে না, তবে হ্যাঁ আমি আমার সাথে পুরো বলতে পারো হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে দেখলাম। আমি তো প্রথম দিন থেকে তোমাদের সাথে শেয়ার করছি যে আমার মেয়ে তো খুবই ভালো লাগে আর আমার মনে হয় আমার মেয়েই হবে। তবে শিওরলি বলতে পারতাম না, কারণ ধরো এইসব কথা সোশ্যাল মিডিয়াতে না বলাটাই ভালো। তখন যদি হঠাৎ করে ছেলে হয়ে গেল তখন আবার বলবে তোমার কেমন গেস, তো যার কারণে তোমাদের সাথে শিওরলিভাবে আমি শেয়ার করতে পারিনি। তবে প্রথম দিন থেকে আমার ডেলিভারির আগে পর্যন্ত কিন্তু মনে হয়েছে মেয়েই হবে। এমনকি ওটি রুমে যখন বাবু হয়ে গেল, আমাকে নার্স দিদি জিজ্ঞেস করেছিল, বলো তো তোমার কী সন্তান হয়েছে? আমি কিন্তু মুখে মিষ্টি হাসি দিয়ে একটাই কথা বলেছিলাম, দিদিভাই আমার মেয়ে হয়েছে। তো যাই হোক, জানি না কেন এটা হয়তো মায়ের একটা মানে কানেকশন বলতে পারো তার সন্তানের সাথে, যে তারা বুঝতে পারে। সবার সাথে হয় কিনা জানি না, তবে আমি নিজের সাথে মিলিয়ে দেখলাম পুরো হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মিলে গেছে। তো এদিকে বাবুসোনাকে ওর ঠাম্মি তেল মাখিয়ে দিচ্ছে আর ওর দিদুন পাশে বসে আছে। আর বলে নাকি সিজারের বাচ্চাকে তেল মাখানো উচিত না, তবে আমি বলবো হ্যাঁ তেল অবশ্যই মাখিও, কারণ তেল মাখালে বলে বাচ্চার হাড় শক্ত হয়, যেটা আমাদের বাড়িতে নিয়ম আর কি, মানে প্রত্যেকটা বাঙালি বাড়িতে। আর এদিকে বৃষ্টির দিনে সব দিকে অসুবিধা কী জানো তো, এই বাচ্চার কাপড় শোকানো। দেখতে পাচ্ছ এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরময় কাপড়ে কাপড় হয়ে আছে। বাচ্চাদের তো এই ছোটো ছোটো সুতির কাপড়গুলো খুবই প্রয়োজন হয়। তারপরে এই বৃষ্টি পড়লে তো বলে বাচ্চারা বেশি পটি করে, হিসু করে, তো যার কারণে কাপড়গুলো খুবই দরকার পড়ে। আর এদিকে দেখছো বাইরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, একবার করে বিরক্ত লাগছে যে এই বৃষ্টির মধ্যে কাপড় শুকাচ্ছে না। তো যাই হোক ওইভাবেই মানে সকাল বিকেল কোনো রকমে ঘরের মধ্যে ফ্যান চালিয়ে কাপড়গুলোকে শুকাতে হচ্ছে। যেহেতু পাতলা কাপড় তো তাই খুব একটা কিন্তু অসুবিধা হয়নি। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, আমি দাঁড়িয়েছিলাম বাইরের দোয়ারে, ভালো লাগছিল না কারণ চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে, আর এখন তো পুরো মানে সময় চেঞ্জ, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক এখন একটু বাইরের মধ্যে দাঁড়িয়েছিলাম। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, প্রেগনেন্সি চলাকালীন তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো, যেভাবে পাশে থেকেছো, মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, আমার ভিডিও দেখেছো, প্রেগনেন্সির পরও আমি বলবো অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো। আমি প্রত্যেক দিনের রুটিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, এখন যেভাবে শেয়ার করছি। তো এদিকে দেখো দুপুরে খাবার খেতে বসে গেছি, আর আজকের মেনুতে ছিল ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর লাউ দিয়ে মুসুর ডাল। আর এই লাউ দিয়ে মুসুর ডালটা কিন্তু আমি প্রত্যেক দিন বলতে পারো দুবেলা পুরো বড় বাটির এক বাটি করে খাই। যাদের ডেলিভারি হয়ে গেছে, ব্রেস্ট মিল্ক আসতে অসুবিধা হচ্ছে বা কম হচ্ছে মাত্রায়, তাদেরকে আমি একটাই কথা বলবো, প্রত্যেক দিন যদি পারো লাউ দিয়ে মুসুর ডাল খেও এক বাটি করে, দেখবে ব্রেস্ট মিল্ক আসতে বাধ্য। আর বাচ্চার পক্ষে কিন্তু অন্তত ছটা মাস ওই ল্যাক্টোজেন ওয়ান বা ফর্মুলা মিল্ক, যেগুলো বাইরের আর কি গুঁড়ো দুধ বলে, সেইগুলো খাওয়ার থেকে আমি বলবো ব্রেস্ট মিল্ক করাটা খুবই দরকার। তো যাদের ব্রেস্ট মিল্ক হচ্ছে না তাদেরকে আমি একটাই সাজেস্ট করব যে অবশ্যই লাউ দিয়ে মুসুর ডাল খেও। তো বিকেলে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখি আমার দুই মা করছে তালের বড়া। তাল বড়া মানে ওই যে তালের লুচি হয়, সেই তাল লুচি করছে। তাল লুচি খেতে যে আমার কী পরিমাপে ভালো লাগে, তালের গন্ধটাই সু মানে পেলে আর কি মনে হয় খেয়ে নিই। তবে এখন তো এই সময় বেশি তাল লুচি খেতে পারবো না, কারণ মিষ্টি মিষ্টি খাবার খাওয়া তো এখন মানে যত কম খাবে ততই তোমার শরীরের পক্ষে ভালো। তবে গন্ধ শুঁকে মনে হচ্ছিলো একসাথে দশ বারোটা খেয়ে নেবো। তো এদিকে আমার শাশুড়ি মা আমাকে এক কাপ চা আর চারটে তাল লুচি দিয়েছে। আর তাল লুচিগুলো পেয়ে যে আমি কী খুশি হয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে তাল লুচি খেতে আমি ভীষণ ভালোবাসি। এদিকে তাল লুচি আর এক কাপ চা দিয়ে দিয়েছে, তো এখন গাল ভরা হাসি নিয়ে এই চারটে তালের লুচি শেষ করব। আর আগে বছর যে কী পরিমাপে তাল লুচি আর তাল ফুলুরি খেয়েছিলাম কি আর বলবো, আর মন থেকে ভীষণ খুশি হয়েছিলাম, কারণ ওই যে তাল লুচি খেতে ভীষণ ভালোবাসি, লুচি ভালোবাসি, সাথে আবার তাল ছিল, তাহলে তার কিছু বলারই নেই। আমার মতো কে কে তাল লুচি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। আর এইভাবে প্রত্যেক দিন আমি তোমাদের সাথে একটার পর একটা ভিডিও শেয়ার করব, আমার প্রত্যেক দিনের রুটিন, বাবুকে নিয়ে কেমন দিন কাটছে, বাবু কেমন থাকছে, বাবুর মা কেমন থাকছে, সব কথা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওতে।